অস্ত্র মামলায় মধ্যরাতে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গ্রেপ্তার হয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
উপদেষ্টা আসিফ ভুঁইয়া আট হাজার আপনার সাধারণ শিক্ষার্থীদেরকে অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে। এখন কথা হচ্ছে, আবার সেই প্রশিক্ষণ আবার দিচ্ছে আপনার নির্বাচনের আগে আগেই। এই উপদেষ্টা আসিফ ভুঁইয়া তিনি আরো বলছেন যে পাঁচই আগস্টে যদি শেখ হাসিনা সরকারের পতন না হতো তাহলে আমরা সশস্ত্র বাহিনী নিয়ে নেমে গেতাম রাজপথে।
দর্শক, আমি বলেছিলাম যে এই যে রাজনৈতিক দলগুলো উপদেষ্টাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে এবং তাদের দল ঘনিষ্ঠতা।
কি এই অস্ত্র প্রশিক্ষণ প্রাপ্ত তরুণেরা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিংবা তিনি যে রাজনৈতিক দলের তরফে কাজ করবেন তাদেরকে রক্ষা করতে কাজ করবে, নাকি এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই অস্ত্র প্রশিক্ষিত মিলিশিয়া বাহিনী সেটা তৈরি হচ্ছে আরো বৃহত্তর রাজনৈতিক উদ্দেশ্য সাধনের উদ্দেশ্যে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কঠিনভাবে ফেঁসে গেলেন। প্রিয় দর্শক শ্রোতা, তার বিরুদ্ধে অস্ত্র মামলার অভিযোগ এসেছে, কারণ তিনি অস্ত্র প্রশিক্ষণ দিতে চলেছেন। তাছাড়াও তারা এটাও বলেছিলেন যে শেখ হাসিনার পতন না হলে এইভাবে আমরা সশস্ত্র সংগ্রামে যাব। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে কঠিন ভয়াবহ ফেঁসে গেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াতে চাই না, আজকের ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তাহলে সে সময় কি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পক্ষে, মানে কেউ তার বিরুদ্ধে যদি তাকে উপদেষ্টা পদ থেকে সরিয়ে দেওয়ার ক্ষেত্রে বা তিনি নির্বাচনী লড়াইয়ে নামলে তার বিপক্ষ দলের প্রার্থীর তরফ থেকে কোনো প্রতিরোধ গড়ে উঠলে, কিংবা ইশরাক হোসেনের মতো বিএনপির তরুণ নেতা তার প্রতিপক্ষ হিসেবে কেউ দাঁড়িয়ে গেলে তখন কি এই অস্ত্র প্রশিক্ষণ প্রাপ্ত তরুণেরা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিংবা তিনি যে রাজনৈতিক দলের তরফে কাজ করবেন তাদেরকে রক্ষা করতে কাজ করবে, নাকি এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই অস্ত্র প্রশিক্ষিত মিলিশিয়া বাহিনী সেটা তৈরি হচ্ছে আরো বৃহত্তর রাজনৈতিক উদ্দেশ্য সাধনের উদ্দেশ্যে? বাংলাদেশের সরকার আট হাজারের বেশি তরুণ তরুণীকে আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যিনি দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের একজন সম্মুখ সারির নেতা হিসেবে এই উপদেষ্টা হয়েছেন, তিনি তার ফেসবুকে ঘোষণা দিয়ে বলেছেন যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে জাতীয় প্রতিরক্ষা জোরদারে আত্মরক্ষা প্রশিক্ষণ কার্যক্রমের অংশ হিসেবে জুডো, কারাতে, তাইকোয়ান্দোর পাশাপাশি আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে, যেই প্রশিক্ষণ কার্যক্রম শুরু হবে বাইশে নভেম্বর থেকে, তার মানে নির্বাচনের আগেই। এবং এটাই যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে প্রথমবারের মতো তরুণ তরুণীদেরকে আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ দেওয়ার উদ্যোগ বলে পর্যবেক্ষকরা বলছেন। এবং কেন বাংলাদেশে প্রতিরক্ষা জোরদারে আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ দেওয়ার, মানে বন্দুক চালানো শেখানোর প্রয়োজন হলো, এবং এই অস্ত্র প্রশিক্ষণ দিয়ে প্রতিরক্ষা জোরদারের এই যে সিদ্ধান্ত বা উদ্যোগ, এটা কি বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলের অংশ হিসেবে এই উদ্যোগ নেওয়া হলো? মানে বাংলাদেশের সশস্ত্র বাহিনী কি বলছে যে বাংলাদেশের প্রতিরক্ষা জন্য বা বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলের অংশ হিসেবে তরুণ তরুণীদেরকে আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ দিয়ে, অস্ত্র চালানোর প্রশিক্ষণ দিয়ে তৈরি রাখা জরুরি? সরকারের তরফে বলা হচ্ছে রিজার্ভ ফোর্স তৈরির অংশ হিসেবে নাকি এই আট হাজারের বেশি তরুণকে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হবে। রিজার্ভ ফোর্স মানে বাংলাদেশের সশস্ত্র বাহিনী বা প্রতিরক্ষা কৌশলের অংশ হিসেবে এমন কিছু ঠিক হয়েছে যে আট হাজারের বেশি তরুণকে রিজার্ভ রেখে দেওয়া দরকার অস্ত্র প্রশিক্ষণের জন্য? মানে আমাদের প্রতিরক্ষা ঝুঁকিটা কোথা থেকে, সরকার কি মনে করছে, আমাদের সশস্ত্র বাহিনী কি মনে করছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তরফে তরুণদেরকে এই প্রশিক্ষণ না দিয়ে কেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে এই প্রশিক্ষণ, এসব প্রশ্ন করা যেমন ভীষণ জরুরি। মানে আমরা কি কোনো যুদ্ধাবস্থায় আছি, সরকার কোনো দ্রুত কোনো যুদ্ধ লেগে যাবে এমন কোনো আশঙ্কা দেখছেন? তাহলে কি আট হাজার যথেষ্ট হবে, নাকি আশি হাজার তরুণকে বা আট লাখ তরুণকে প্রশিক্ষিত করা দরকার অস্ত্র প্রশিক্ষণে? এই প্রশ্নগুলো করা যেমন জরুরি, তেমনি প্রশ্ন উঠছে কোন আট হাজার তরুণকে নির্বাচন করে নিচ্ছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই প্রশিক্ষণের জন্য। মনে রাখতে হবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া হচ্ছেন সরকারের সেই উপদেষ্টা যিনি কিন্তু বলেছেন যে পাঁচই আগস্ট যদি শেখ হাসিনার পতন না হতো তাহলে তারা সশস্ত্র সংগ্রামের দিকে যেতেন এবং সেজন্য তাদের প্রস্তুতি ছিল। তো তখন থেকেই প্রশ্ন উঠেছিল যে দু হাজার চব্বিশের জুলাই আগস্টে নেতৃত্ব দানকারী এবং অংশগ্রহণকারী তরুণদের একটা বড় অংশ কি তাহলে কি অস্ত্র প্রশিক্ষণ দিয়ে প্রস্তুত রাখা হয়েছিল? সেসব প্রশ্নের মধ্যেই কয়েক মাসের মধ্যেই দেখা গেল যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অস্ত্র চালাতে পারেন বটে, তার কাছে একে ফর্টি সেভেন এর গুলি পাওয়া গেল আন্তর্জাতিক বিমানবন্দরের সিকিউরিটি গেট দিয়ে বের হওয়ার সময়, পাস করার সময়। এবং একে ফর্টি সেভেন এর কেন তাকে রাখতে হলো সেই প্রশ্নে তিনি বলেছেন ভুল করে গুলি নিয়ে গিয়েছিলেন, কিন্তু নিজের এবং পরিবারের আত্মরক্ষার জন্য তিনি এই একে ফর্টি সেভেন অস্ত্রটি রাখছিলেন। কাজে বুঝতে অসুবিধা হয় না, আমাদের উপদেষ্টা, স্থানীয় সরকার মন্ত্রণালয় যুব ক্রীড়া উপদেষ্টা, তিনি অস্ত্র চালাতে পারেন এবং তারা প্রস্তুত ছিলেন দু হাজার চব্বিশের পাঁচই আগস্টে এই আন্দোলনকে একটা সশস্ত্র আন্দোলনের দিকে নিয়ে যেতে। অস্ত্র প্রশিক্ষণ থাকলেই তো হয় না, অস্ত্রও থাকতে হয়, তার মানে তাদের কাছে অস্ত্র ছিল। শুধু তাই না, দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত, মানে দু হাজার চব্বিশের জুলাই আগস্টে তো কারাগারগুলো ভেঙে অস্ত্র লুট হলো, থানার পর থানা, সাড়ে চারশোর মতো থানা লুট হলো পাঁচই আগস্টের পর, এবং অন্তত দেড়শোর বেশি আহ চেকপোস্ট, মানে যেটাকে ফাঁড়ি বলে, পুলিশ ফাঁড়িতেও আক্রমণ হলো, গণভবন থেকেও তো অস্ত্র লুট হয়েছে। তো সেসব অস্ত্রের এখনো পঁচাশি ভাগ উদ্ধার হয়ে গেছে বলে সম্প্রতি নির্বাচন কমিশনের সচিব দাবি করলেও সরকারের তরফে হিসাবে বলা হচ্ছে যে যা হিসাব অন্তত তাদের কাছে ছিল তাতেই দেড় হাজারের বেশি অস্ত্র মানে খোঁজ পাওয়া যায়নি, দেড় হাজারের বেশি অস্ত্রের এখনো খোঁজ পাওয়া যায়নি, আর গোলা বারুদেরও একটা বিশাল সংগ্রহ এখনো বাইরে রয়ে গেছে। মাঝখানে স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই স্বীকার করেছিলেন যে অস্ত্র উদ্ধারে তেমন অগ্রগতি নাই যতটা অগ্রগতি তিনি প্রত্যাশা করেন, এবং পুরস্কারও ঘোষণা করা হয়েছিল। কাজেই বাংলাদেশের পরিস্থিতিটা এমন যে অস্ত্র যে বাইরে আছে সে বিষয়টাই মোটামুটি নিশ্চিত হওয়া যায়, এবং এই সময়ে সরকার অস্ত্র চালনায় প্রশিক্ষিত আরো তরুণ তরুণী তৈরি করছেন প্রকাশ্য ঘোষণা দিয়ে, সেটা বাংলাদেশের নিরাপত্তা জোরদার করতে নাকি কোনো রাজনৈতিক অবস্থান থেকে, এই প্রশ্নগুলো করাও খুব জরুরি হয়ে উঠেছে। নাহিদ ইসলাম, জাতীয় নাগরিক পার্টির নেতা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দু হাজার চব্বিশের জুলাই আগস্টের আন্দোলনের সহযোগী সহকর্মী নাহিদ ইসলাম আগস্ট মাসে ঘোষণা দিয়ে বলেছিলেন যে তারা মনে করেন বাংলাদেশের প্রত্যেকজন তরুণকে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া জরুরি এবং তাদেরকে বাংলাদেশ প্রতিরক্ষায় সংযুক্ত করতে হবে। এই অস্ত্র প্রশিক্ষণের বিষয়ে এই দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের বিজয়ী পক্ষ এই তরুণদের এই এই আগ্রহ, এই উৎসাহের কারণটা কি? অনেকেই মনে করেন যে ইরানের ইসলামিক রেভলিউশন গার্ডের মতো তারা একটা বিপ্লবী মিলিশিয়া বাহিনী গড়ে তোলার স্বপ্ন দেখেন, এবং এর পাশাপাশি এই তরুণদের ওপর তুরস্কের এরদোয়ানের ব্যাপক প্রভাব রয়েছে। এরদোয়ান যেমন টার্কির সেকুলার একটা সংস্কৃতির, মানে কামাল আতাতুর্কের যে রাজনীতি, যে সংস্কৃতি, তার বিপরীতে দাঁড়িয়ে ইসলামী ঐতিহ্য সংস্কৃতি উদ্ধারে, পুনরুদ্ধারে তুরস্কের প্রতিজন তরুণকে সক্রিয় অংশ নিতে হবে এবং তাদেরকে প্রয়োজনে অস্ত্র তুলে নিতে হবে একটা যুদ্ধবিরোধী সেকুলার মনোভাবের বিরুদ্ধে। এই বিষয়টির প্রচারণা করে তিনি যেমন মসজিদে মসজিদে একরকমের মিলিশিয়া বাহিনী গড়ে তুলেছেন, তুরস্কে ব্যাপক ভিত্তিক অস্ত্র প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন। অনেকেই মনে করছেন যে বাংলাদেশের এই তরুণেরা দু হাজার চব্বিশের জুলাই আগস্টে বিজয়ী এই তরুণেরা, তারা এতেও উদ্বুদ্ধ হয়েছেন। কিন্তু তারা কিভাবে সিলেক্ট করছেন যে কাদেরকে তারা অস্ত্র প্রশিক্ষণ দেবেন? দেখেন, এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সরকারের একশো দিনের মাথায় ঘোষণা দিয়েছিলেন, মানে আগস্টে ক্ষমতা নেওয়ার পর একশো দিনের মাথায় ঘোষণা দিয়েছিলেন যে একশো দিনেই নাকি তিনি ছিয়াশি হাজারের বেশি চাকরি দিয়ে দিয়েছিলেন। তো তখন প্রশ্ন উঠেছিল যে এসব চাকরি তিনি আসলে কোনো বিজ্ঞাপন দেখতে পাচ্ছেন না সাধারণ তরুণেরা, কি করে তিনি এসব চাকরি দিচ্ছেন? এরপর এই এক বছরের বেশি সময়ে আমরা জানি যে তিনি যত চুক্তিভিত্তিক নিয়োগ আছে, ওয়াসা থেকে শুরু করে স্থানীয় সরকারের ভেতরে থেকে শুরু করে সরকারের যেখানে যত চুক্তিভিত্তিক নিয়োগ আছে, সেখানে তিনি একরকমের তার তালিকার ভিত্তিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত এমন ক্রাইটেরিয়ায়, দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে জড়িত ছিলেন এমন ক্রাইটেরিয়ার ভিত্তিতে তিনি একরকমের ঢালাও চাকরি দিয়ে গেছেন সকল চুক্তিভিত্তিক পদগুলোতে গত এক বছরের বেশি সময় ধরে। শুধু তাই নয়, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এক্ষেত্রে অনেক ইনোভেটিভ বা উদ্ভাবনী শক্তিরও পরিচয় দিয়েছেন। তিনি যেমন ধরেন বুয়েটের রিক্সা ঢাকা শহরে, চট্টগ্রাম শহরে নামাবেন বলে একটা প্রকল্প নিয়েছেন, তারপর সেই রিক্সা চালানো শেখানোর জন্য তিনি তরুণদেরকে প্রশিক্ষক হিসেবে নিয়োগ দিয়েছেন। কাজেই সরকারের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন পদে প্রকল্পে তিনি তরুণদেরকে সংগঠিতভাবে রেখে, যারা দু হাজার চব্বিশের জুলাই আগস্টে তার তালিকা অনুযায়ী তিনি বলছেন যে যারা অংশ নিয়েছিল তাদেরকে তিনি অন্তর্ভুক্ত করে ফেলার একটা ব্যবস্থা করেছেন। এই আট হাজার কোন রাজনৈতিক কাঠামো থেকে বা কাদের কার পছন্দে নির্বাচিত হবেন সেটা তাই প্রশ্ন করবার তেমন মানে প্রয়োজন পড়ে না। বোঝাই যাচ্ছে যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সেই নিজস্ব তালিকা থেকেই এই আট হাজারের বেশি জনকে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশ্ন ওঠে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যখন নির্বাচনে অংশ নেবেন, কিংবা এই যে শোনা যাচ্ছে যে তাকে উপদেষ্টা পদ থেকে সরিয়ে দিতে বিএনপির তরফে চাপ আছে, সরকারের ভেতর থেকেও নাকি কেউ কেউ শীর্ষ পর্যায় থেকে তাকে সরে যেতে বলেছিলেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তাতে রাজি হচ্ছেন না। তিনি আহ তফসিল ঘোষণার পরে সরে গেলেও যেতে পারেন, আবার নাও যেতে পারেন, কারণ এই জাতীয় নাগরিক পার্টির ছাত্র উপদেষ্টারা মনে করেন যে তাদের উপদেষ্টাদের এই নির্বাচনকালীন সরকারে থেকে যাওয়াটা দু হাজার চব্বিশের জুলাই আগস্ট থেকে এখন পর্যন্ত যেসব কর্মকাণ্ড ঘটেছে তার যাতে বিচার না হয়, সেই বিচার ঠেকানোর ক্ষেত্রে বা তাদের নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি। তাহলে সে সময় কি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পক্ষে, মানে কেউ তার বিরুদ্ধে যদি তাকে উপদেষ্টা পদ থেকে সরিয়ে দেওয়ার ক্ষেত্রে বা তিনি নির্বাচনী লড়াইয়ে নামলে তার বিপক্ষ দলের প্রার্থীর তরফ থেকে কোনো প্রতিরোধ গড়ে উঠলে, কিংবা ইশরাক হোসেনের মতো বিএনপির তরুণ নেতা তার প্রতিপক্ষ হিসেবে কেউ দাঁড়িয়ে গেলে তখন কি এই অস্ত্র প্রশিক্ষণ প্রাপ্ত তরুণেরা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিংবা তিনি যে রাজনৈতিক দলের তরফে কাজ করবেন তাদেরকে রক্ষা করতে কাজ করবে, নাকি এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই অস্ত্র প্রশিক্ষিত মিলিশিয়া বাহিনী সেটা তৈরি হচ্ছে আরো বৃহত্তর রাজনৈতিক উদ্দেশ্য সাধনের উদ্দেশ্যে? দেখেন, জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের তিনি অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে নিউ ইয়র্কে যখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সফরে গেলেন এবং তাকে যখন একটা বিরাট গণসংবর্ধনা দিল সেখানকার জামায়াতে ইসলামীর কর্মী সমর্থকেরা, সেখানে দাঁড়িয়ে তিনি কিন্তু বলেছেন যে বাংলাদেশে যদি মানে বাংলাদেশ থেকে গাজওয়াতুল হিন্দ শুরু হবে এবং সেই মানে ভারতীয় হিন্দুদের বিরুদ্ধে সেই যুদ্ধে প্রয়োজনে বাংলাদেশের পঞ্চাশ লাখ তরুণ প্রস্তুত আছেন, যাদের একটা অংশ বাংলাদেশের ভেতরে থেকে যুদ্ধ করবেন আর একটা বড় অংশকে তারা ভারতের ভেতর ঢুকিয়ে দেবেন, যাতে ভারতের বিরুদ্ধে যুদ্ধে তারা সেখানে ভারতকে ব্যতিব্যস্ত রাখতে পারেন। মানে এই যে গাজওয়াতুল হিন্দ বা উপমহাদেশে অমুসলিমদের সঙ্গে মুসলমানের লড়াইয়ে শেষ পর্যন্ত মুসলমানের বিজয়ের যে একটা যুদ্ধের ধারণা, যুদ্ধের কনসেপ্ট, একটা সম্মান মর্যাদার লড়াইয়ের যে বক্তব্য, যে উদ্বুদ্ধকরণের প্রক্রিয়া বাংলাদেশের রাজনীতিতে প্রবল হয়ে উঠেছে, তার অংশ হিসেবে কি এই সশস্ত্র প্রশিক্ষিত তরুণ বাহিনীকে তৈরি করা হচ্ছে, নাকি হাসনাত আব্দুল্লাহরা সেই ফেব্রুয়ারি থেকে যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান রিফাইন্ড আওয়ামী লীগ আনতে চান বলে তারা রাজপথে ওয়াকার না হাসনাত, হাসনাত হাসনাত স্লোগান তোলালেন, তখন থেকেই তো তারা বলছেন যে এই সেনাবাহিনীর কোনো প্রয়োজন নেই, এই সেনাবাহিনীর জায়গায় বাংলাদেশের তরুণেরা বাংলাদেশ প্রতিরক্ষার দায়িত্ব নিতে পারে এবং এই সেনাবাহিনী ভর্তি ভারতপন্থী সেনা সদস্যরা রয়েছে, এই ভারতপন্থী সেনা সদস্যদের চিহ্নিত করতে হবে, শাস্তির আওতায় আনতে হবে, পুরো সেনাবাহিনীর নেতৃত্বে রদবদল ঘটাতে হবে এবং সেনাবাহিনীর পরিবর্তে বরং বাংলাদেশের তরুণেরা বাংলাদেশের সীমান্ত এবং বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতিরক্ষার দায়িত্ব নিতে প্রস্তুত হওয়ায় এই বাংলাদেশের জন্য দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশের জন্য সমীচীন হবে। তাহলে কি হাসনাত আব্দুল্লাহদের ওই যে স্বপ্ন, মানে সেই জাতীয় নাগরিক পার্টি, এই তরুণ নেতৃত্বের যে স্বপ্ন যে বাংলাদেশের তরুণেরাই বাংলাদেশের প্রতিরক্ষার দায়িত্ব নেবে, এখানে কোনো আনুষ্ঠানিক প্রতিরক্ষা বাহিনীর প্রয়োজন নাই, সেই কনসেপ্ট থেকে, সেই ধারণা থেকে এই উদ্যোগ। দেখেন তুরস্কেও কিন্তু একই ঘটনা ঘটেছে। এরদোয়ানের বিপক্ষে দু হাজার ষোলো সালে যখন একটা সামরিক অভ্যুত্থান ব্যর্থ হলো, তারপর থেকে এরদোয়ানের সঙ্গে সামরিক বাহিনীর যে ভয়াবহ সন্দেহ অবিশ্বাসের সম্পর্ক তৈরি হলো, সেটা কিন্তু রেজেপ তাইয়েপ এরদোয়ানকে আরো উৎসাহী করেছে সেনাবাহিনীর পাল্টা মিলিশিয়া বাহিনী বা যেটাকে মসজিদ ভিত্তিক সশস্ত্র তরুণ বাহিনী গড়ে তোলার প্রক্রিয়া হিসেবে অনেকে চিহ্নিত করেন, সেই মডেলটি কার্যকর করতে। তাহলে কি তরুণদের ভেতরে যেহেতু সেনাবাহিনীর প্রতি অবিশ্বাস, সন্দেহ, অশ্রদ্ধা এতটা তীব্র আকার ধারণ করেছে গত এক বছরের বেশি সময়ে, সেই প্রেক্ষিতেই কি তরুণ নেতা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিংবা জাতীয় নাগরিক পার্টির তরুণ নেতৃত্ব দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের বিজয়ী পক্ষ এমন একটা সিদ্ধান্ত নিলেন যে বাংলাদেশের তরুণেরা অস্ত্র প্রশিক্ষণ নেবেন? এখন আমরা যারা যুদ্ধে যেতে প্রস্তুত নই কিংবা যুদ্ধে যাওয়ার কথা শুনলে চমকে উঠি কিংবা বাংলাদেশ একটা বড় যুদ্ধে জড়িয়ে পড়ুক এমন কোনো সম্ভাবনার মানে সামনে না থাকলেই স্বস্তি বোধ করতাম, তাদের আসলে অনেক প্রশ্ন সামনে চলে আসে, সেসব প্রশ্নের উত্তর পাওয়ার কৌতূহল বাড়ে। কি যুদ্ধ, কার সাথে যুদ্ধ, কেনই বা যুদ্ধ করতে আমাদের সন্তানদেরকে প্রস্তুত হতে হবে, আমাদের তরুণদেরকে প্রস্তুত হতে হবে, সে প্রশ্নের উত্তর দেওয়া বোধহয় জরুরি। শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে, উপদেষ্টা আসিফ মাহমুদ কি অস্ত্রকাণ্ডে ফেসে গেলেন? প্রিয় দর্শক শ্রোতা, সোশ্যাল মিডিয়াতে নানান ধরনের আলোচনা, নানান ধরনের গুঞ্জন কিন্তু আমরা শুনতে পারতাছি। তো যাই হোক দর্শক শ্রোতা, বর্তমানে দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। প্রিয় দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।